আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ টোটকা। তো আগামী শনিবার সকাল 9:30টায় অমাবস্যা ধরবে, রবিবার 10টা 10:30টায় অমাবস্যা ছাড়ে যাবে। অমাবস্যা সেরে যাবে। এর মধ্যে 14 হাত বোল্লার কালীর, ভারতে বোল্লার কালীর মেলা আমাদের এখানে পাশে, আমার বাড়ির থেকে এই সোজা রাস্তায়, মানে পাথার বাড়ি ভাঙে গেলে 3 কিলো ফাঁকে মেলা, লাদুরের মেলা। আর মোটর সাইকেল বা ভ্যান চড়ে গেলে লাগবে 6 কিলো। তো আমার এই খুলনা শিষ্য আসার কথা, এখন কি করবে না করবে আমি জানতি না, শিওর বলতে পারতেছি না। তো নিয়ম, এই অমাবস্যা রাতটি আমার ভক্তিবিন্দু যারা আছে ভারত বাংলায়, অমাবস্যা রাত্রে মন্ত্রগুলো রাত জাগে মন্ত্র জপ করতে হয়, ঘুমানো হয় না নিয়ম। তাহলে যদি ঘুমাই তাহলে কাজগুলো একটু কমজোরি হবে। আর যদি রাত জাগে, সারাটি রাত জাগে যদি মন্ত্র ফজর আজানের দিকে ঘুমাবে সমস্যা নাই, তাহলে প্রত্যেকটা কাজ জাগ্রত থাকবে, প্রত্যেকটা কাজ হয়ে যাবে। এবং ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি অথবা মেন তিনটা ঘিয়ের বাতি জ্বালাতে হবে তিন দিকে। তিনটা মোমবাতি জ্বালানোর পর মন্ত্র মুখস্থ করবেন আর মন্ত্র পাঠ করবেন, আর ওই ধূপে ধূপ দিবেন আর ওই ধূপে ফুঁক দিবেন, তাহলে মন্ত্র ত্রিগুণ শক্তিশালী হয়ে উঠবে। যার কারণে মন্ত্র কখনো বিফলে যাবে না। আর বিশ্বাস আর ভক্তি রাখতে হবে। মন্ত্র অবশ্যই, মন্ত্র শক্তি আছে, মন্ত্র পাহাড় ফুল আছে, এবং সঠিক গুরু এবং গুরুর অনুমতি আপনি আমাকে ধরতে হবে না। আপনারা পাশে দেখেন যারা ভালো গুরু, জানিয়ালা, যারা ধার্মিক, ন্যায়নিষ্ঠা, কারো বউ বেটি বারকে দেয় না, কারো বানছান মারে না, কারো ক্ষতি করে না, সেই ব্যক্তির হাতে মাথা দোয়া আশীর্বাদ নিয়ে, কিছু হাতে দিয়ে দোয়া আশীর্বাদ নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে, সমস্যা নাই। আর যারা ভারত বাংলার ভিতরে যারা আমাকে দক্ষিণা দিয়ে দিচ্ছে, তাদেরকে আমি অনুমতি দিয়ে দিচ্ছি, তারা যেন শান্তি মতন প্রত্যেকটা কাজই করতে পারে। আর আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো বশীকরণ টোটকা। যে কোনো নারী পুরুষকে বশীভূত করতে পারবেন। ইচ্ছা করলে মেয়েরা ছেলেরা ছেলেদের করতে পারবে, ছেলেরা মেয়েদের করতে পারবে। এটা নিজের জন্য বশীকরণ।
এটা একটা টোটকা, এটা কোনো তন্ত্র মন্ত্র নয়। তো আমার বাড়িতে আসার ঠিকানাগুলো বলে দেই। আমার বাড়ির ঠিকানা বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা খুলনাতে আসবে সরাসরি খুলনাতে 7:30টায় ট্রেন ছাড়ে সকাল, ডাইরেক্ট সান্তাহার স্টেশন আসে নামবেন। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ, সবাই চেনে, ছোটো বড় সবাই। আর 5 টাকা ভ্যান ভাড়া লাগে। আর যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ, নওগাঁ থেকে নওগাঁ বাস স্ট্যান্ড আসে নামবে দেবে। আপনারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পরে ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে, আর একটা গাড়ি ঢোকে মহাদেবপুর হয় নজিপুর, কিন্তু বদলগাছি হয় যেই গাড়িটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, ওখান থেকে দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা সিলেট চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আছে ডাইরেক্ট আমার পাশে নজিপুরে এসে নামবে দিবে। নজিপুর থেকে নামবে পূর্ব দিকে রাস্তায় এসে কবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়িতে যাবো, তাহলে কালা সরাসরি আমার বাড়িতে নিয়ে আসবে। ওখান থেকে 15 টাকা ভ্যান ভাড়া। আসুন পাশুন সমস্ত 8-10 7-8 কিলো গ্রাম পর্যন্ত আমাকে চেনে, কোনো সমস্যা নেই। তো আর একটি ব্যাপার হচ্ছে যারা কুমিল্লাতে আসবে, কুমিল্লা সরাসরি কুমিল্লা ওই ক্যান্টনমেন্ট হয়ে সরাসরি নজিপুর গাড়ি আসে, বরেন্দ্র এক্সপ্রেস, যেটা চট্টগ্রামতে আসে, নজিপুর সরাসরি চলে আসে। আর যারা বরিশালতে আসবে, নওগাঁ আসবে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, দেবেরপুর গ্রাম, বকুল কবিরাজ, ছোটো বড়ো সবাই চিনে, কোনো ব্যক্তি বলবে না যে চিনি না। আর যারা রংপুর দিনাজপুর থেকে আসবে, রংপুর থেকে সরাসরি পঞ্চগড়, সরাসরি রংপুর থেকে পঞ্চগড় ঠাকুরা থেকে সরাসরি ট্রেন আসে আক্কেলপুর স্টেশনে। আক্কেলপুর স্টেশনে নামবেন, অথবা না চিনে তাহলে সান্তাহার স্টেশনে নামবেন। আক্কেলপুর নামলে তাড়াতাড়ি হবে, ভাড়াও কম লাগবে। আক্কেলপুর স্টেশন নামবে, বদলগাছি আসবেন 30 টাকাতে। বদলগাছি আসার পর নজিপুরে যে গাড়িটা আছে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা অনলাইনে শিখবে দেশ বিদেশ, 5100 টাকা দিবে দক্ষিণা, তার নাম ঠিকানা পাঠিয়ে দেবে, ছবি পাঠিয়ে দেবে, তারপর আমি এই মতো দেবো, শিখে কাজ কারবার করবে। তো আমি ছেলে মেয়ের কাজগুলো একটা করি না, বারবার বলতেছি আপনাদের, অনেকে ফোন করে বলতেছে কাজ করার জন্য, তো যাই হোক বলতেই পারে।
তো আমি ন্যায় নিষ্ঠা স্বামী স্ত্রী ক্ষেত্রে কাজ করি। আর যদি শুনি যে ছেলে মেয়ে বিয়ে শাদী করবে, ধর্ম উচিত চিন্তা ভাবনাকে আমার যদি মনে চাই, সেই ক্ষেত্রে ছয়ের মধ্যে দুই একটা কাজ দেখি। এত পর্যন্ত দেখিনি, আজ পর্যন্ত একটা কাজ করছি, রেজাল্ট খুব একটা ভালো আসে নাই। তো ওটা শনিবার মঙ্গলবার ব্যতীত করে দিছি। আসবা গেছে একদিন, আইসা আর একদিনকা। তো ছোল মারা গেছে, শালিক বিয়া করবে, ছোল ফল বড় হয়ে গেছে, এখন শালিকের সাথে বিয়া হওয়াটা টাফ ব্যাপার। আমার প্রথমে সন্দেহ দিয়ে এত বয়স হয়ে গেছে আর শালিক বিয়া হতে আবার না পারে, এই জন্য কাজটা হয়তো খুব একটা ফলাফল ভালো আসেনি। তবে দেখা যাক, না হলে শনিবারে আর একবার চেষ্টা করব। তো যারা মন্ত্র মুখস্থ করবেন শনিবার মঙ্গলবার সারাদিন রাত মুখস্থ করতে পারবেন, কোনো সমস্যা নাই। একা বসে নির্জন ঘরে বা গ্যামজাম হলে তো কানে আওয়াজ যাবে, মন্ত্র থেকে মন অন্যদিকে যাবে। আর যখন মন্ত্র মুখস্থ করবেন, ধূপকাঠি মোমবাতি ঘিয়ের বাতি জ্বালিয়ে করলে হবে। একটা লাল শালু কাপড় গায়ে দিবেন, গায়ে দেওয়ার পর ওই লাল শালু কাপড়টা গায়ে থাকা অবস্থা বা বিছে ওই লাল কাপড়ের উপর বসবেন। দুটা পদ্ধতি আছে, আমার মনোপুতের শিষ্য হচ্ছে, যাদেরকে বড় বড় অস্ত্র দিচ্ছে তাদেরকে লাগবে না, যারা নতুন তারা ইচ্ছা করলে দুটা কাপড় ব্যবহার করতে পারে। একটা 2.25 গজ দুটা কাপড় একটা গায়ে দিয়ে পরবে আর একটা মাটিতে বিছে, ওরা 2.25 গজ মাটিতে বসে কাপড়টা বিছে দিয়ে তারপর মন্ত্র জপ করবে। যখন দূরে যাবে তখন এই গায়ের কাপড়টা এলে চলে যাবে, আর আশপাশ যেটা সেটা যেটা বসে থাকবে সেই কাপড় দিয়ে মন্ত্র দিয়ে, যে কোনো মন্ত্র দিয়ে ঝাড়া দেবে জিন ভূত বা হাজুর করার ক্ষেত্রে, বৃষ্টি পড়ে দেওয়ার করতে আমরা যে কোনো মন্ত্র দিয়ে করতে পারবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তারপর আমার দক্ষিণা দিতে হবে, নাম ঠিকানা, তাহলে আপনার প্রযোজ্য বেশি হবে। তো বশীকরণ টোটকাটা হলো শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। কৃষ্ণ হলো কালো, মানে আন্ধারির পর যে এই আন্ধার, এরা মনে করে দিয়ে এটা হলো শুক্লপক্ষ চলতেছে। কৃষ্ণপক্ষ এই শনিবারের পর থেকে এটা হলো চলতেছে জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাত শুক্লপক্ষ। এটা মানে ভালকে বুঝাই দেয়, যেমন সামনে শনিবার অমাবস্যা ধরবে, ওখান থেকে ধরে তখন কৃষ্ণপক্ষ চলে যাবে। অমাবস্যার পর যখন আবার যায় পূর্ণিমা আসবে তখন তো ওটা শুক্লপক্ষ ধরা হয়। শুক্লপক্ষ সোমবার দিন মৃগা নক্ষত্র, পঞ্জিকাতে দেখবেন সোমবার দিন মৃগা নক্ষত্রে হলে সেই দিন নিজের বীর্যটা এক সুপারি দিবেন, সুপারিতে এবং দিয়ে শুকিয়ে চুনে দিবে, শুকিয়ে নেওয়ার পর ওই সুপারিটা ওই দিয়ে শুকে নেবেন, বীর্যটা দিয়ে শুকিয়ে নেওয়ার পর শুকানো যখন হয়ে যাবে চুন দিয়ে যে কোনো ব্যক্তি খিলাই দিবেন, সারা জীবনের বয়স হয়ে যাবে। এটা একটা টোটকা, এটা তন্ত্র মন্ত্র নয়।
অমাবস্যার পরে মানে পূর্ণিমার পরে যে সোমবার আসবে সেই সোমবারে নিজের বীর্য সুপারিতে দিয়ে শুকে নেওয়ার পর চুনের সাথে চুন শুকানো হলেও চলবে, সমস্যা নাই। ওই চুন, ওই সুপারি, ওই বীর্য মিশ থাকবে, খেলাই দিবেন, বস হয়ে যাবে, কোনো তন্ত্র মন্ত্র নাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।